এখন আবার কে এলো? বাপি, তুই এখানে?
আর বলিস না, যেখানে কাজ করতাম না আমি, সেখান থেকে আমাকে এখানে ট্রান্সফার করে দিয়েছে।
তাই নাকি?
ওই জন্য আমার জন্য কোনো একটা ঘর ভাড়ার ব্যবস্থা করতে পারবি থাকার জন্য? ভাড়াটা যদি হয় খুব ভালো হয়।
আরে ভাই, ভাড়ার কি দরকার, আমি তো আছি তোর বন্ধু। তুই এখন থেকে এখানে থাকবি আমার বাড়িতে,
এখানে কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আমি তো আছি। আরে দেখ, আমার স্ত্রী, তোর বৌদি।
হাই।
আয় ভেতরে আয়।
বাপি, একটু এদিকে শুনে যাও না গো।
হ্যাঁ আসছি। হ্যাঁ বৌদি বলো।
বাপি, আমার এই ফিতেটা একটু লাগিয়ে দেবে? অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, লাগাতেই পারছি না। দাও না গো। দেখি আমার কাছ থেকে কতদিন নিয়ে যায় না। অফিস থেকে ফিরলে নাকি?
হ্যাঁ এই তো এলাম।
জল খাবে?
জল? হ্যাঁ দিয়ে যাও।
ঠিক আছে।
বাহ, খুব সুন্দর।
তুমি?
আমি কি হচ্ছে এসব?
আমার কোনো দোষ নেই, সব দোষ ওর। ও আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
ও আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে।
আমি সব জানি, কে দোষী আর কে নির্দোষ। আমায় সব বলেছে ও। বাপি, কি হলো?
দেখ ভাই, তোকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বল।
তোর বউটা ভালো না।
এসব তুই কি বলছিস? ও আমার স্ত্রী, তোর বৌদি হয়।
তুই জানিস আমার সাথে কি করেছে সেদিন?
না, এ হতে পারে না, এটা হতে পারে না।
তোর যদি বিশ্বাস না হয় কালই তোকে আমি প্রমাণ দেখাবো, তুই দেখবি?
হ্যাঁ দেখবো।
চ তাহলে কালকে দেখাচ্ছি।
আমি কৃতজ্ঞ ওর কাছে। ও আমার বন্ধু হয়ে একটা বাজে মেয়েকে আমায় চিনিয়ে দিয়েছে। আমার তো ভাবতেও অবাক লাগছে যে তোমাদের বাজে মেয়ে আমার স্ত্রী। ছি!
দেখো, তুমি আমায় ভুল বুঝছো।
আমি জানি কে ভুল আর কে ঠিক। আমায় সব বলতে এসো না। তুমি ধোকা দিলে, ধোকা দিলে আমায়। দেখো, ভালো এটাই হবে যে আজকের পর থেকে তোমার এই মুখটা আমার দেখাবে না। এই মুহূর্তে তুমি এখানে চলে যাও,
কি?
বেরিয়ে যাও এখান থেকে, আর কখনো এখানে আসবে না।
আমি জানবো যে আমার স্ত্রী আজ থেকে মৃত।
দেখ ভাই, মন খারাপ করিস না, তোর বউ তোর যোগ্যই না, তোর জন্য ভালো কিছু অপেক্ষা করছে, তাই ওর কথা ভুলে যা, তোর নতুন জীবন শুরু কর। চল।